Hello everyone, welcome to Skrclasses. Skr Classes তোমাদের সবাইকে স্বাগত। আজকে থেকে আমরা পার্সেন্টেজ শুরু করব। তাহলে এই ভিডিও থেকে আমরা কি কি শিখবো একটু দ্রুত দেখে নিই। আচ্ছা, সবার প্রথমেই আমরা শিখব যে ডেফিনেশন অফ পার্সেন্টেজ, পার্সেন্টেজটা কি। পার্সেন্টেজ চ্যাপ্টারটা করতে হলে সবার আগে পার্সেন্টেজটা কি এটা কিন্তু আমাদেরকে ভালোভাবে জানতে হবে, তাহলেই কিন্তু আমরা পরবর্তী যে অ্যাডভান্স অঙ্কগুলো যেগুলো এক্সামে আসে সেগুলো আমরা খুব অনায়াসেই করে ফেলতে পারবো। তারপরে কি শিখবো? How to find percentage, percentage কিভাবে বের করতে হয়। তাহলে প্রথমে শিখবো পার্সেন্টেজ কি, তারপরে শিখলাম how to find percentage, percentage কিভাবে বের করতে হয়। আচ্ছা, তারপরে এক্স ওয়াই এর কত পার্সেন্ট, এটা হচ্ছে পার্সেন্টেজের একদম বেসিক কনসেপ্ট, এই বা বলতে পারো টাইপ ওয়ান। এই টাইপ ওয়ানের বেশ কয়েকটা এক্সাম্পল দেখব এবং এই টাইপ ওয়ানের উপরে আসা বেশ কয়েকটা প্রিভিয়াসের অঙ্ক কিন্তু আমরা দেখে নেব। তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা করি এই টাইপের অঙ্ক যদি তোমাদের প্রিভিয়াস ইয়ারে আসে, তোমাদের আসে পরীক্ষায় আসে, তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তাহলে চলো শুরু করি। পার্সেন্টেজ, পার্সেন্টেজ এর বাংলা হচ্ছে শতকরা। আচ্ছা, এখানে পার্সেন্টেজের পার মানে হচ্ছে প্রতি, আর এই সেন্ট মানে হচ্ছে 100। অর্থাৎ পার্সেন্টেজের যদি ডেফিনেশন আমাকে বলতে হয়, আমি তাহলে বলবো কয়ে কি, প্রতি 100-তে কত, প্রতি 100-তে কত, বোঝা গেল? আচ্ছা, এইবার আমরা এক্সাম্পল একটা দেখি। ধরো কোনো স্টুডেন্ট 100-তে পরীক্ষা আছে, সে পেয়েছে 50 মার্কস, ঠিক আছে? তাহলে বলতে পারবে যে তার পার্সেন্টেজ মার্কস কত? এই একটা কোশ্চেন দিলাম। তারপরে আরেকটা কোশ্চেন দিই, যদি কেউ 150-তে 50 পেয়ে থাকে তার পার্সেন্টেজ মার্কস কত? আর কেউ যদি 200-তে 50 পেয়ে থাকে তাহলে তার পার্সেন্টেজ মার্কস কত? এটা তোমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে ভাবো দেখি কি হবে আনসার। তাহলে 100 এটা কি টোটাল মার্কস, টোটাল মার্কস, আর 50 এটা কি মার্কস অবটেইন, মার্কস অবটেইন মানে সে কত পেয়েছে। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো টোটাল মার্কস 100 পেয়েছে 50, চেয়েছে কি তার পার্সেন্টেজ মার্কস কত সেটা আমার চেয়েছে, তাই তো? আচ্ছা, এইবার পার্সেন্টেজের ডেফিনেশন কি বলছে 100-তে কত, তাহলে এখানে বলেছে 100-তে 50, তার মানে আনসার 50%ই হবে, কারণ পার্সেন্টেজের ডেফিনেশনই তো তাই যে 100-তে কত পেয়েছে।
বোঝা গেল? এবার পরেরটায় চলে আসি। বলছে পরেরটা হচ্ছে 150-তে পেয়েছে 50, তাহলে পার্সেন্টেজ মার্কস কত? তাহলে কিভাবে বের করব? যে আমি জানি 150-তে পেয়েছে 50, সিম্পল ঐকিক নিয়ম করব। 150-তে পেয়েছে 50, একে কত? 50/150, বোঝা গেল? আর 100-তে কত? তাহলে 50/150 ইন্টু 100, বোঝা গেল? তাহলে 50কে দিয়ে 150কে কাটলাম তিনবার, তাহলে 100/3, মানে আনসার হবে আমার ফাইনালি 33.13%। আচ্ছা, এবার পরেরটায় চলে আসি। 200-তে পেয়েছে 50, তাই তো? তাহলে পার্সেন্টেজ মার্কস কত? আবার সেই একই ডেফিনেশন, যে একই জিনিস, 200-তে পেয়েছে 50, একইভাবে 50/200 100-তে পাবে। তাহলে কি লিখবো? একবারে লিখি 50/200 ইন্টু 100, বোঝা গেল? 4 দিয়ে কাটলাম, আবার 100কে 4 দিয়ে কাটলাম, মানে আনসার হলো ফাইনালি 25%। তাহলে আশা করি পুরো ক্লিয়ার যে পার্সেন্টেজটা কি করে বের করছি। জাস্ট কিচ্ছু না, 100-তে কত এই জিনিসটা বের করতে পারলেই আমার পার্সেন্টেজ বেরিয়ে যায়, ঠিক আছে? তাহলে আমি পুরো দেখিয়ে দিলাম যে ঐকিক নিয়মে কিভাবে আমরা পার্সেন্টেজ বের করি, সেটাই হচ্ছে, এইটাই হচ্ছে তার প্রসেস। তাহলে এইটাই হচ্ছে তোমাদের বেসিক। এইটা যদি ক্লিয়ার হয়ে যায়, এর পরের থেকে তোমাদের কিন্তু আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এইটা একদম তোমাদের পুরো বেসিকটা বলে দিলাম। এবার আমরা চলে আসি আমাদের পরের কনসেপ্টে, how to find percentage. দেখো, এই যে বোঝালাম যে আমরা প্রত্যেক ক্ষেত্রে ঐকিক নিয়ম করে 100-তে কতটা বের করছিলাম, এইভাবে তো আর আমরা করব না, এটা আমাদের বেসিক ছিল। আমরা কি করব, ওই যে ডাইরেক্ট জানতে হবে, ডাইরেক্ট কিভাবে করব সেটা আমাদের কিন্তু জানতে হবে। সেটা কি করে বের করব, যে প্রথম জিনিস, যে প্রথম কনসেপ্ট আমাদের পার্সেন্টেজে এক্স ওয়াই এর কত পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে করছিলাম, যে ঐকিক নিয়মে করছিলাম, সেইটা না করে আমরা ডাইরেক্ট কিন্তু এইভাবে লেখা শিখবো, x by y into 100%, বোঝা গেল? দেখো আগেও কিন্তু এই যে করছিলাম এইভাবে করলাম, 150-তে পেয়েছে 50, একে কত 50/150, তার মানে এক্স বাই ওয়াই ফর্ম হলো এই যে, তাহলে 100-তে কত, তাহলে 50/150 ইন্টু 100। এই যে জিনিসটা করলাম, এইটাই কিন্তু ওইভাবে একটা জেনারেলাইজ ফর্মে আঁকা লিখলাম এক্স বাই ওয়াই ইন্টু 100।
এই যে তাহলে এক্স ওয়াই এর কত percent, X by Y into 100। এবার এখানে এক্স কোনটা আর ওয়াই কোনটা, এই দুটো জিনিস খুব ভালো করে বুঝতে হবে, তাহলে তোমরা পার্সেন্টেজের যে কোনো সূত্র নিজেরা বের করা শিখে যাবে, নিজেরা কিভাবে করতে হবে সেটা বের করতে পারবে। বোঝা গেল? তাহলে এক্সটা কি? এক্স হচ্ছে যার পার্সেন্ট বের করব সেটা হচ্ছে এক্স, যার পার্সেন্টেজ বের করব, বোঝা গেল? আর ওয়াই কি? ওয়াই হচ্ছে বেজ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে বেজ, যার সাপেক্ষে পার্সেন্টেজ বের করব, যার সাপেক্ষে পার্সেন্টেজ বের করব। আচ্ছা, এবার এই কার সাপেক্ষে বের করব এইটা কিন্তু স্টুডেন্টদের ভীষণ গুলিয়ে যায়। এইটা বোঝার জন্য একটা সহজ উপায় যে বাংলায় অফ যার পাশে, বাংলায় এর যার পাশে থাকে সেটা বেজ হয়। তাহলে একটু লিখে দিই, বাংলায় এর এই শব্দটা যার পাশে থাকে, যার পাশে থাকে সেটা বেজ হয়, এটা বেজ হয়, ঠিক আছে? আর ইংলিশে হচ্ছে অফ, ইংলিশে অফ অথবা লেস দেন অথবা মোর দেন, এই কথাগুলো যার পাশে থাকবে সেটা কিন্তু বেজ হবে। বোঝা গেল? তাহলে এক্স কি? এক্স হচ্ছে যার পার্সেন্ট বের করবো সেটা এক্স, আর ওয়াই কি? ওয়াই হচ্ছে বেস, বেস সবসময় নিচে থাকে। এই জিনিসটা বুঝে নাও ভালো করে যে ওয়াই বেস আর বেস কিন্তু সবসময় নিচে থাকে, ঠিক আছে? বেসটা কি? যার সাপেক্ষে আমরা পার্সেন্টেজ বের করছি সেটাই কিন্তু বেস, ঠিক আছে? কি করে বুঝবো কোনটা বেস? যে বাংলায় এর শব্দটা যার পাশে থাকে সেটা বেস হয়, আর ইংলিশে অফ, লেস দেন অথবা মোর দেন এই শব্দগুলো যার পাশে থাকে সেটা কিন্তু বেস হয়। বোঝা গেল? আচ্ছা, তাহলে এইবার আমরা সেই আগের আমাদের স্লাইডটায় চলে আসি। এখানে দেখো যে এখানে এইবার আমরা পার্সেন্টেজটা কত দ্রুত বের করতে পারছি, যে 150-র মধ্যে পেয়েছে 50, তাহলে পার্সেন্টেজ মার্কস কত, তাই তো? তাহলে পার্সেন্টেজ মার্কসের আমি যদি বের করতে হয় তাহলে আমি কি লিখতে পারি, যে যার পার্সেন্ট বের করতে হয় সেটা উপরে থাকে। কার পার্সেন্ট বের করতে হচ্ছে? পার্সেন্টেজ মার্কসের, তাহলে মার্কস আমি উপরে দেবো। আর যার সাপেক্ষে বের করতে হয় তাহলে কার সাপেক্ষে বের করছে, কতর মধ্যে কত পেয়েছে, তাই কতর মধ্যে পেয়েছে অর্থাৎ টোটাল মার্কসটা এক্ষেত্রে বেস, তাহলে টোটাল মার্কসটা নিচে লিখলাম ইন্টু 100%। তাহলে আমার পার্সেন্টেজ মার্কস কিভাবে বের করবো তার সূত্র বেরিয়ে গেল। দেখো এইবার এই যে ক্যালকুলেশন করেছিলাম 150-র মধ্যে 50, হিসাব না করে আমি ডাইরেক্ট এইবার লিখতে পারি যে এক্স এর মান কত 50, আর ওয়াই মানে বেস, কতর মধ্যে পেয়েছে 150-র মধ্যে পেয়েছে, 50 বাই 150 ইন্টু 100%। দেখো এইটাই কিন্তু এখানে করেছিলাম, করে আমার ফাইনাল আনসার দাঁড়ালো 33.13%। বোঝা গেল? সিমিলারলি এটাও তাই করেছিলাম, এখানে এক্স এর মান কত হবে 50, তাই 50 উপরে লিখলাম, ওয়াই এর মান মানে কতর মধ্যে 50 পেয়েছে 200-র মধ্যে পেয়েছে, তাই 200 নিচে হলো ইন্টু 100 করলে আমার কাটাকুটি করে ফাইনাল আনসার দিল 25%। বোঝা গেল? তাহলে শুধুমাত্র x by y into 100% এই সূত্রটা যদি তুমি বুঝে যাও যে এক্স কোনটা ওয়াই কোনটা, তাহলে কিন্তু তোমার পার্সেন্ট তুমি যা কিছুর পার্সেন্ট বের করতে পারবে। ঠিক আছে? এবার আমি আরো কয়েকটা এক্সাম্পল নিই। আচ্ছা ধরো প্রফিট পার্সেন্ট তোমাকে বের করতে বললো, বোঝা গেল? তাহলে প্রফিট পার্সেন্ট বের করতে, তাহলে প্রফিট পার্সেন্টেজ সূত্রটা কি, কিভাবে আমার পার্সেন্টেজ সূত্রগুলো বের করি তা আমরা দেখিনি। দেখো আমি জানি পার্সেন্ট বের করার ফর্মটা হচ্ছে x by y into 100, তাই তো? এক্সটা কি যার পার্সেন্ট বের করবি সেটাই হচ্ছে এক্স, আর সেটা আমি উপরে লিখছি। তাহলে আমি এখানে কার পার্সেন্ট বের করছি, প্রফিট পার্সেন্টেজ বের করতে, তাহলে প্রফিটটা উপরে লিখবো, বোঝা গেল? আচ্ছা এইবার যার সাপেক্ষে বের করব সেটা হচ্ছে বেজ হয়। আচ্ছা প্রফিটটা আমরা সবসময় কার সাপেক্ষে বের করি, ক্রয় মূল্য অথবা ইংলিশে যেটাকে আমরা শর্টে লিখি কস্ট প্রাইস। এই কস্ট প্রাইসের সাপেক্ষে কিন্তু আমরা প্রফিট পার্সেন্টেজ বের করি, বোঝা গেল? তাহলে profit by CP into 100। তাহলে দেখো তুমি এই যে ফর্মটা যদি বুঝে যাও x by y into 100%, তাহলে কিন্তু তুমি যে কোনো পার্সেন্টেজের সূত্র নিজে বের করতে পারবে। তাহলে যদি লস পার্সেন্ট বের করতে হয়, লস পার্সেন্ট, তাহলে লস পার্সেন্ট বের করতে হলে কি বের করছি, লস পার্সেন্ট বের করছি, তাহলে লসটা আমার উপরে যাবে, এক্ষেত্রে এক্স মানে লস, আর কার সাপেক্ষে আমরা লস বের করি, কস্ট প্রাইস বা ক্রয় মূল্যের সাপেক্ষে, তাহলে ক্রয় মূল্য নিচে গেল ইন্টু 100%।
বোঝা গেল পার্সেন্টেজের অ্যাপ্লিকেশনটা কত বড়? তুমি এরপরে পাটিগণিত বা অ্যারিথমেটিকের যে কোনো চ্যাপ্টারে যাবে, দেখবে যে পার্সেন্টেজ কিভাবে আমরা ইউজ করছি। আর এখানে একই সঙ্গে সঙ্গে কিন্তু রেশিও প্রপোর্শন, এই দুটো কিন্তু একে অপরের পরিপূরক। যদি ভালো করে এই দুটো বুঝতে পারো, পুরো অ্যারিথমেটিক কিচ্ছু নেই, শুধু পার্সেন্টেজ আর রেশিও প্রপোর্শনের কনসেপ্টে ভরা। ঠিক আছে? সিমিলারলি এইভাবে আমরা অনেক কিছু বের করতে পারি। আর আমি গেলাম না, এরপরে বিভিন্ন জায়গায় যখন যখন অ্যাপ্লিকেশনগুলো আসবে তখন তখন আবার এক্সপ্লেন করে দেবো। তাহলে আমরা আমাদের এই ব্যাপারটা আরেকবার একটু রিভিশন দিয়ে দিই যে এক্স ওয়াই এর কত পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের বেস। এই সূত্রটা দিয়েই আমরা পার্সেন্টেজের যে কোনো অঙ্ক বা যে কোনো সূত্র আমরা বের করতে পারি। তাহলে এক্স বাই ওয়াই 100%, এখানে এক্সটা কি, যার পার্সেন্ট বের করব সেটা হচ্ছে এক্স। যদি প্রফিট পার্সেন্ট বের করতে হয় তাহলে এক্স এর জায়গায় আমি প্রফিট টাকাটা কত টাকা প্রফিট করবো সেটা লিখবো। আর ওয়াই হচ্ছে বেস, বেস সবসময় কিন্তু নিচে হয়, এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বেস সবসময় নিচে হয়, হ্যাঁ, গোলালে কিন্তু হবে না। তাহলে যার সাপেক্ষে পার্সেন্ট বের করবো সেটা হচ্ছে বেস। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু লিখে দিয়েছি যে বাংলা এর যার পাশে থাকে সেটা বেস হয়, আর ইংলিশে অফ, লেস দ্যান অথবা মোর দ্যান এই কথাগুলো যার পাশে থাকে সেটা বেস হয়। তাহলে আশা করি আর বেস গোলাবে না। এইবার এই কনসেপ্টটার উপরে যে X by Y into 100%, এই কনসেপ্টের উপরে আমি কয়েকটা এক্সাম্পল একটু দেখে নিই। দেখো বলছে 50 200 এর কত পার্সেন্ট, ঠিক আছে, তার মানে এক্স ওয়াই এর কত পার্সেন্ট ওই একই ফর্মে চলে আসলো। আচ্ছা, তাহলে আমি জানি যে এখানে একটু লিখে নিই যে এক্স ওয়াই এর কত percent, X by Y into 100, বোঝা গেল? এখানে এক্স কোনটা ওয়াই কোনটা এর মান পুট করলেই আমার আনসার বেরিয়ে যাবে। তাহলে 50 200 এর কত পার্সেন্ট, তাহলে ওই আগে বলে দিয়েছিলাম যে বেস সবসময় নিচে হয়, তাই তো? আর বেসটা কি করে বুঝি, যে এর যার পাশে থাকে সেটা বেস, এর কার পাশে আছে, 200-র পাশে আছে, তার মানে 200 হচ্ছে আমার বেস। তাহলে বেসটাকে আমি একটু কেটে দিই, তাহলে 200কে নিচে লিখলাম। আচ্ছা, তাহলে 50 এক্স ওয়াই এর কত পার্সেন্ট, তাহলে 50 এক্স এর মান হচ্ছে 50, তাহলে 50কে উপরে লিখলাম ইন্টু 100। তাহলে কাটাকাটি করলাম 4 5 20, 4 25 100, তাহলে আমার আনসার হলো ফাইনালি 25%। বোঝা গেল? তাহলে এর এই শব্দটা যার পাশে থাকে সেটা বেজ হয়, তার মানে 200 বেজ, 200 নিচে লিখে দিলাম, 50 উপরে লিখে দিলাম, তাহলে 50 বা 200 ইন্টু 100, এটা কাটাকাটি করলে 25%। তাহলে পরের এক্সাম্পলে চলে আসি, ঠিক তার উল্টো 250-এর কত পার্সেন্ট। এখানে দেখো এরটা কার পাশে আছে, 50-এর পাশে আছে, তার মানে 50 এক্ষেত্রে বেস, তাই বেসটা নিচে লিখে দিচ্ছি 50 বেস। আর এক্স এর মান কত 200, তাই 200 উপরে লিখে দিলাম ইন্টু 100।
কাটাকাটি করছি 4 দিয়ে, তার মানে ফাইনাল আমার আনসার হলো 400%। বোঝা গেল? তাহলে এইবার এই কনসেপ্টের উপর আশা করি যা অঙ্ক দেবে তোমরা খুব কনফিডেন্টলি করতে পারবে। তাহলে আমরা এবার আমাদের বেশ কয়েকটা প্রিভিয়াস ইয়ারে আসা এক্সাম্পল দেখব। দেখো এক্স ওয়াই এর কত পার্সেন্ট, এর এই কনসেপ্টের উপরে SSC CGL এ এসছে এই অঙ্কটা। দেখো যে 2-এর 3 1-এর 3-এর কত শতাংশ। তাহলে অঙ্কটা আমরা কিভাবে করব? তাহলে আমি এইবার কিন্তু আমরা দ্রুত করব, আর বেশি এক্সপ্লেনে যাব না। যে পার্সেন্টেজ এক্স ওয়াই এর কত পার্সেন্ট কিভাবে বের করি, x by y into 100, তাই তো? আচ্ছা, এবার এই ফর্মটা জাস্ট লিখবো যে 2-এর 3 1-এর 3-এর কত শতাংশ। আমরা সবসময় জানি বেস নিচে হয়। আচ্ছা, এখানে বেস কোনটা? 1-এর 3 হচ্ছে বেস, তাহলে 1/3 নিচে লিখলাম, ঠিক আছে। আর 2-এর 3, তার মানে এক্স এর মান হচ্ছে 2-এর 3, 2-এর 3 উপরে লিখলাম ইন্টু 100, ঠিক আছে। এই 3 আর এই 3 কেটে গেল, তাহলে ফাইনালি আমার পড়ে থাকলো কত? 2 ইন্টু 100 মানে 200%। বোঝা গেল? পরের অঙ্কে চলে আসি। এনটিপিসি CBT 1-এ এসছে খুব ভালো একটা অঙ্ক, যে 0.002 0.12 এর কত শতাংশ। তাহলে আমি এক্স ওয়াই এর কত শতাংশ, ফর্মটা হচ্ছে ডাইরেক্ট লিখবো পার্সেন্টেজের, এক্স এর এখানে ওয়াই মানে বেস, বেস কোনটা, এর কার পাশে আছে, 0.12 এর পাশে আছে, তাহলে 0.12 বেস নিচে লিখে দিলাম। আর 0.002 এটা আমি উপরে লিখলাম, 0.002 উপরে লিখলাম ইন্টু 100%। আচ্ছা, এইবার কাটাকাটিটা কিভাবে করছি ক্যালকুলেশনটা একটু ভালো করে দেখো। দেখো এখানে পয়েন্টটা 3 ঘরের আগে আছে, 1 2 3, এই 3 ঘরের আগে পয়েন্ট আছে, আর এখানে পয়েন্ট আছে 2 ঘরের আগে, তাই তো? এইবার আমি যদি এখানে পয়েন্টের পরে একটা শূন্য দিই তাহলে আমার কোনো চেঞ্জ হয় না, কারণ পয়েন্টের পরে শূন্যের কোনো দাম নেই, তাহলে ভ্যালু কোনো চেঞ্জ হলো না। তাহলে কেন এবার শূন্যটা দিলাম? কারণ এখানেও পয়েন্টের ঘরে পয়েন্ট 3 ঘর আগে আছে, এখানেও পয়েন্ট 3 ঘর আগে আছে, তাহলে আমি উপর নিচে পয়েন্ট পয়েন্ট তুলে দিতে পারবো। যদি এইটা না করতাম তাহলে আমার নিচে পয়েন্ট তুলে 1000 আনতে হতো, আর এখানে পয়েন্ট তুলে 100 আনতে হতো, সেটা ঝামেলার ব্যাপার। তাই আমি একটা শূন্য দিয়ে আমি উপর নিচ থেকে দুপাশ থেকে পয়েন্ট তুলে দিলাম, হলো। এইবার আমি এই শূন্য দিয়ে এই শূন্য কাটলাম, তাহলে 2 দিয়ে যদি 12কে কাটি কত হয়, 6 দুগুণি 12, তাহলে আমার 10/6, মানে আবার 2 দিয়ে কাটছি 5 দুগুণি 10, 3 দুগুণি 6, তাহলে ফাইনালি আনসার হচ্ছে 5/3%। বোঝা গেল? পরের অঙ্কে চলে যাই।
1206-এর এক তৃতীয়াংশ 134-এর কত শতাংশ বের করতে বলছে। SSC জিডিতে এসছে। আচ্ছা, তাহলে সবার প্রথমে আমি 1206-এর এক তৃতীয়াংশটা বের করে নিই। তাহলে 1206-এর এক তৃতীয়াংশ কিভাবে বের করি? 1206 ইন্টু 1/3। আচ্ছা, তাহলে কাটাকাটি করছি, কাটাকাটি করলে 3 দিয়ে কাটছি, 3 4 12, 4 0 0, 3 দুগুণি 6, মানে 402। তাহলে এবার আমার কোশ্চেনটা কি দাঁড়ালো, যে 402 134-এর কত শতাংশ, তার মানে এক্স ওয়াই এর কত শতাংশ ওই ফর্মে চলে আসলো। তাহলে আমি এবার আনসার লিখবো। বেস কোনটা? 134, কারণ 134-এর রেসপেক্টে চেয়েছে, তাই 134-কে নিচে লিখে দিলাম, 134 নিচে লিখলাম। আর কি বের করতে বলছে, যে 402 134-এর কত শতাংশ, তাই তো? তাহলে 402 উপরে লিখলাম ইন্টু 100%। আচ্ছা, এবার আমাকে কাটাকাটি করতে দেখো 3 4 12, মানে তিনবার যাচ্ছে, 3 4 12, 3 3 9 1 10, 3 1 3 আর 1 4, তাই তো? মানে আনসার হচ্ছে 300%। পরের অঙ্কে চলে আসি। RPF SI এর অঙ্ক, খুব ভালো অঙ্ক। 1 মিনিট 12 সেকেন্ড 1 ঘন্টার কত শতাংশ? তাহলে এক্স ওয়াই এর কত শতাংশ, কার রেসপেক্টে পার্সেন্ট বের করতে বলছে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টাকে নিচে লিখলাম। আর কার পার্সেন্ট বের করতে বলছে 1 মিনিট 12 সেকেন্ড, তাহলে 1 মিনিট 12 সেকেন্ডকে উপরে লিখলাম ইন্টু 100, তাহলে X by Y into 100 লিখে ফেললাম। এইবার দেখো উপরে মিনিট সেকেন্ড আছে আর নিচে ঘন্টায় আছে, তাহলে আমরা কাটাকাটি করতে পারবো না, যেহেতু তিনটে আলাদা আলাদা ইউনিট, আমাদের রেশিওতে কাটাকাটি করতে হলে আমাদের সব কটাকে এক ইউনিটে নিয়ে যেতে হবে। তাহলে আমি সব কটাতে হয় ঘন্টায় নিয়ে যেতে হবে, নয় মিনিটে নিয়ে যেতে হবে, নয় সেকেন্ডে নিয়ে যেতে হবে। আমি কি করছি, সব কটাকে সেকেন্ডে নিয়ে যাচ্ছি। এবার আমি লিখে দিই 1 মিনিট মানে আমরা জানি হচ্ছে 60 সেকেন্ড, তাই তো? তাহলে উপরে আছে 1 মিনিট 12 সেকেন্ড, তাহলে 1 মিনিট 12 সেকেন্ড মানে লিখতে পারি আমি কত? 1 মিনিট 12 সেকেন্ড মানে আমি কি লিখতে পারি? 1 মিনিট মানে 60, আর এই 12 মানে 12, that is 72 second. আশা করি সবাই বুঝেছো। এবার 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত? 60 মিনিট। আবার 1 মিনিট মানে 60 সেকেন্ড, তাহলে আবার এই মিনিটটাকে 60-এ নিয়ে যেতে, সেকেন্ডে নিয়ে যেতে হলে আমাকে আবার 60 দিয়ে গুণ করতে হবে, that is 1 minute মানে 60 ইন্টু 60 সেকেন্ড। এইবার আমি সবকটা পুট করে দিই, তাহলে 1 মিনিট 12 সেকেন্ড মানে এই যে বের করলাম 72 সেকেন্ড, তাহলে আমি উপরে 72 লিখলাম, আর নিচে 1 ঘন্টা মানে কত? 60 ইন্টু 60 সেকেন্ড, 60 ইন্টু 60 ইন্টু 100। এই শূন্য দিয়ে এই শূন্য কাটলাম, এই শূন্য দিয়ে এই শূন্য কাটলাম, ঠিক আছে? 6 12 72, 6 দুগুণি 12, তাহলে ফাইনালি উপরে থাকলো 2%, তাহলে আমার আনসার হচ্ছে 2%।
তাহলে বোঝা গেল যে আমরা সবসময় এই টাইপের ক্ষেত্রে কি করব, যে কোনো একটা ইউনিটে উপর নিচে নিয়ে চলে আসবো। আচ্ছা, আমি কিন্তু সব কটাকে মিনিটে নিয়েও যেতে পারতাম বা সব কটাতে ঘন্টাতেও নিয়েও যে একই অঙ্ক করতে পারতাম, এই অঙ্কটা করতে পারতাম। তাহলে তোমাদের যেটাতে সুবিধা সেই একটা নির্দিষ্ট ইউনিটে নিয়ে যাবে, নিয়ে তারপরে অঙ্কটা সলভ করবে। পরে অঙ্কে চলে আসি, এনটিপিসিতে এসছে অঙ্কটা যে 7.2 কেজির কত শতাংশ হচ্ছে 18 গ্রাম। আচ্ছা, তাহলে সেই আমার এক্স ওয়াই এর কত শতাংশ বের করতে গেলে, আচ্ছা এখানে বেস কি করে বুঝবো এর কার পাশে আছে, দেখো কেজি এর, মানে এইখানটায় এর লুকিয়ে আছে, তার মানে 7.2 কেজি হচ্ছে আমার বেস, তাহলে 7.2 কেজি বেস লিখলাম। আচ্ছা, এবার কত শতাংশ 18 গ্রাম, তার মানে এক্স এর মান হচ্ছে 18, তাহলে 18 গ্রাম লিখলাম ইন্টু 100। দেখো আবার ওই একই জিনিস, উপরে গ্রাম আছে নিচে কেজি আছে, কাটাকাটি করতে পারবো না, তাহলে হয় গ্রামকে কেজিতে নিয়ে যেতে হবে, নয় কেজিকে গ্রামে নিয়ে যেতে হবে। এবার কোনটা বেশি সুবিধা, যেটা তোমাদের ভালো লাগে করো। তাহলে আমি লিখি জানি কি 1 কেজি মানে 1000 গ্রাম, তাই তো? তাহলে আমি উপর সব কটাকে গ্রামে নিয়ে যাচ্ছি, 18 আর 7.2 ইন্টু 1000, 1000 দিয়ে গুণ করলাম, তাহলে আমার নিচেরটাও কিন্তু গ্রামে চলে আসলো, আর ইন্টু 100, কাটাকাটি করছি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য করলাম, এই পয়েন্ট তুলে, পয়েন্ট যদি তুলে দিই তাহলে নিচে 10 আসে, তাহলে এই পয়েন্ট তুলে এই 10 আমি কেটে দিলাম, বোঝা গেল? তাহলে এবার কাটাকাটি করলে 18 দিয়ে কাটাকাটি করছে, 18 কে 8, 18 কে 18 আর 4 18 72, মানে 1/4%। তাহলে 1/4% মানেই হচ্ছে আমার 0.25%। তাহলে বোঝা গেল এই টাইপের অঙ্কগুলো জাস্ট কিচ্ছু না, প্রত্যেকবার ওই একই কনসেপ্ট, যে আমার উপর নিচে যেহেতু রেশিওতে আছে, উপর নিচেতে সেম ইউনিটে চলে যাব, ব্যাস ইউনিটটা কনভার্সনটা ঠিকঠাক করে করলেই এই অঙ্কে কিচ্ছু নেই। আচ্ছা, আবার এই একই অঙ্ক, এই অঙ্কটা আগে পজ করো, পজ করে এবার তোমরা নিজে করো, একদম সোজা, যে 75 সেন্টিমিটার 3 মিটারে কত শতাংশ, অঙ্কটা কিসে এসছে, আরপিএফ কনস্টেবল এসছে। আচ্ছা, তাহলে আমি জানি এক্স ওয়াই এর কত পার্সেন্ট কিভাবে বের করি, X by Y into 100, তাহলে এখানেও সেই একই ফর্ম, কার সাপেক্ষে বলছে 3 মিটার, তাহলে 3 মিটার হচ্ছে বেস, তাহলে 3 মিটার লিখলাম, আর উপরে লিখলাম 75 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার ইন্টু 100, বোঝা গেল। এইবার আমরা জানি 1 মিটার মানে কত, 1 মিটার মানে হচ্ছে 100, 100 সেন্টিমিটার।
তাহলে আমি উপরে সেন্টিমিটারই আছে, উপরে কোনো হাত দেবো না, তাহলে নিচে মিটার আছে, তাহলে মিটারটাকে আমি 100 দিয়ে গুণ করলেই সেন্টিমিটার চলে আসলো, তাহলে উপর নিচে সেন্টিমিটার চলে আসলো, সেম ইউনিটে চলে আসলো। এইবার আমরা কাটাকাটি করতে পারবো। এই 100 দিয়ে 100 কাটলাম, 3 25 75, তাহলে আনসার কত পার্সেন্ট? 25%। বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের অঙ্ক। তাহলে দেখো x by y into 100% এই কনসেপ্টের উপরে কতগুলো অঙ্ক আমার এসছে। এরকম অঙ্ক আসলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। আর পার্সেন্টেজের বেসিকটা আশা করি খুব ভালো করে বুঝলে। এইবার আমরা আমাদের পরবর্তী বেসিক কনসেপ্টে চলে যাব।
পরবর্তী কনসেপ্টে যাওয়ার আগে তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিলাম, অঙ্কটা চেষ্টা করবে, খুব ভালো অঙ্ক, মোস্ট প্রবলি এটা সিজিএল এরই অঙ্ক একটা। আচ্ছা, এই অঙ্কটা করার বেস্ট অ্যাপ্রোচ কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, ওখান থেকে দেখে নেবে। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে কিন্তু পুরো অ্যারিথমেটিক আমি এইভাবেই তোমাদেরকে শেখাবো। ধন্যবাদ।